আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। আজকে হচ্ছে কথা বলবো নেত্রকোনা রফ রফ এন্টারপ্রাইজ এবং হচ্ছে নেত্রকোনা পৌর বাস টার্মিনালে এবং হচ্ছে ঢাকা থেকে নেত্রকোনা সার্ভিস সম্পর্কে কিন্তু হচ্ছে আপনাদেরকে টোটাল এ টু জেড ধারণা দেওয়ার চেষ্টা করব। স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে হচ্ছে ঢাকা নেত্রকোনা রুটের হচ্ছে রফ রফ এন্টারপ্রাইজকে অনেকগুলো বাস দেখতে পাচ্ছেন, যেখানে হচ্ছে সোহাগ মানে ফেক সোহাগে কিছু বাস দেখতে পাচ্ছেন। ঢাকা থেকে নেত্রকোনা রুটে চলাচল করার one of the best bus হচ্ছে আপনার রফ রফ এন্টারপ্রাইজ। রফ রফ এন্টারপ্রাইজের আগের নাম ছিল কিন্তু শাহজালাল এক্সপ্রেস। আপনারা হচ্ছে স্ক্রিনে অসংখ্য বাস দেখতে পাচ্ছেন, যে বাসগুলো কিন্তু হচ্ছে এইগুলো একটা অরিজিনাল না, সবগুলো ফেক, অর্থাৎ হচ্ছে ঢাকা থেকে নেত্রকোনা রুটে রুটের লোকাল সার্ভিস দেয়। ঠিক অন্যান্য রুটে যারা হচ্ছে সেমি লোকাল সার্ভিস দেয়, ঢাকা থেকে নেত্রকোনা রুটে সবাই কিন্তু লোকাল সার্ভিস দেয়, লোকাল সার্ভিস হিসাবে কিন্তু পরিচিত। ঢাকা থেকে নেত্রকোনা সার্ভিস এর হিসাব দিক দিয়ে চিন্তা করতে গেলে মোটামুটি ধারণা করা যাবে, মোটামুটি সার্ভিসের মধ্যে যেহেতু এই রুটে কোনো প্রতিযোগিতা নেই, এই রুটে অন্য কোনো বড় কোনো ব্যানার নেই, তো ওই হিসাবে হচ্ছে মোটামুটি লেভেলের একটি সেমি লোকাল সার্ভিস দিয়ে যাচ্ছে রফ রফ এন্টারপ্রাইজ আর বা শাহজালাল এক্সপ্রেস আগের যে নাম ছিল। তো রফ রফ এন্টারপ্রাইজে কিন্তু অসংখ্য বাস দেখতে পাচ্ছেন, কাকলি পরিবহন একটি বাস দেখতে পাচ্ছেন। এটি কিন্তু হচ্ছে ঢাকা থেকে নেত্রকোনার লোকাল একটি ট্রান্সপোর্টেশন, যেগুলো অন্য যে বাসগুলো আছে রফ রফ ছাড়া। এর মধ্যে হচ্ছে বাটি বাংলা এক্সপ্রেসের কিছু বাস আছে, যে বাসগুলো কিন্তু হচ্ছে সার্ভিস দিয়ে যাচ্ছে, তারা মোটামুটি নতুন হিসাবে একটা ভালো সার্ভিস দেওয়ার চেষ্টা করতেছে। স্ক্রিনে কিন্তু আইডি বাস দেখতে পাচ্ছেন, রফ রফ এন্টারপ্রাইজের ইজে ইজাজা শেফের যে বাসটা দেখতে পাচ্ছেন, অর্থাৎ জার্মান ম্যানের যে শেফটা দেওয়া হয় ইজাজা শেফ, সেই শেফের বাস দেখতে পাচ্ছেন, সেগুলো বাসে কিন্তু কাজ চলতেছে চলমান। এবং হচ্ছে ঢাকা থেকে নেত্রকোনা রুটে চলাচল করা কিন্তু one of the best bus. শুধু রফ রফ নয়, তাদের বহরে কিন্তু প্রায় শতাধিক হিনো একে ওয়ান যে বাস রয়েছে, সেটা হচ্ছে নতুন হোক বা পুরাতন হোক, ওভারঅল সব কিছু মিলে কিন্তু শতাধিকেরও বেশি হিনো একে ওয়ান যে বাস রয়েছে তাদের বহরে। সবগুলো বাসই কিন্তু ঢাকা থেকে নেত্রকোনা রুটে দাপিয়ে বেড়ায়। অর্থাৎ ঢাকা থেকে নেত্রকোনা রুটে কিন্তু এই অংশটুকুর মধ্যে কিন্তু অন্য কোনো পরিবহন রফরফকে ওভারটেক করা বা তাকে হচ্ছে পাঙ্গা দেওয়ার মতো কিন্তু এই রুটে কেউ নেই বললেই চলে। রফ রফ এন্টারপ্রাইজের পাশে কিন্তু দেখতে পাচ্ছেন বাটি বাংলা এক্সপ্রেস, দুই চির প্রতিদ্বন্দ্বী হবে আগামী এই রুটে। তার পাশে কিন্তু রুহান একটি বাস দেখতে পাচ্ছেন, যেখানে হচ্ছে এক এক জায়গায় এক এক নাম, অসংখ্য নাম, মানে বারো বাতারি ব্যানার হলে যা হয় আর কি। রফ রফ এন্টারপ্রাইজে কিন্তু টোটাল এরিয়ার মধ্যে প্রায় হচ্ছে দশ পনেরোটারও বেশি বাস আছে, তাদের বহরে শতাধিকেরও বেশি কিন্তু হিনো একে ওয়ান যে বাস রয়েছে, যে সবগুলো বাসই কিন্তু ঢাকা থেকে নেত্রকোনা রুটে দাপিয়ে বেড়ায়। এই স্পিড নিয়ে কিন্তু কিছু বলার নাই, যারা তাদের ভক্ত তারা জানে।